এই ঘটনা কি, ঘটনা কি? আসসালামু আলাইকুম হাজী সাহেব, কি তো আপনি এত দেরি করলেন কে রে?
আমার নি কন, আমি নি দেরি করছি, আপনি দেরি করছেন।
হ্যাঁ আপনি না দেরি করলেন।
আচ্ছা।
আল্লাহ, পার্ট টাইম হুজুর আমরা কোনো। প্রতীক্ষার সময় যেন শেষ হইতে চায় না। আর এই প্রতীক্ষা যদি কোনো স্পেশাল মানুষ অথবা প্রিয় মানুষের লেগে করতে হয় তাহলে তো আরো বেশি এই সমস্যা। অপেক্ষা করতেছি প্রিয় মানুষ আশিক পায়েল ভাইয়ের লেগা। আশিক ভাইয়ের লগে পরিচয় হয়েছে দুই তিন মাস, এর ভিতরে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। সাংগঠনিক কামের কারণে এতদিন এবারের লগে ব্যক্তিগত কোনো সময় কাটাইতাম পারছি না। আজগা দ্বিতীয় রমজান, পরশু দিনই ঠিক করলাম আমরা দুইজনে এক লগে ইফতারি কইরাম দ্বিতীয় রমজান, কারণ দুইজনেরই দ্বিতীয় রমজানের দিন ফ্রি। চিন্তা করলাম কোন খাওন যায়। এবারে কইল যে হোটেল ওয়েসিসের ইফতারির রিভিউ বালা, হোটেল ওয়েসিসও আমরা ইফতার কইরাম। লগে লগে রাজি হয়ে গেলাম। কতক্ষণ আগে এবারে ফোন দিছে, কয় আমনে সালাউদ্দিন থাকেন, আমি আপনারে এনতে লয়ে যাবো। অপেক্ষা করতে করতে অপেক্ষার পালা শেষ। আশিক পায়েল ভাই আইয়া পড়ছে। আমি এবার গাড়িটাত উঠা গেলাম ফিসে দিয়া। দুইজনেই রওনা হইলাম টমছম ব্রিজ ওয়েসিস হোটেলের দিকে। আজ যা আমরা দুইজনেই পাঞ্জাবি পরছি। পাঞ্জাবি সাধারণত শুক্রবার ছাড়া পরা হয় না, আর রমজান মাসে মাঝে মধ্যে পরি। হুন্ডাটা উইটা কইলাম, ভাই আমনে খাইতেন পারবেন নি, আমনের যে টোহা ফেট এটার ভিতরে তো বেশি খানা জায়গা হয় না, খানায় আমনে দুর্বল, শরীরও রইছে সিডা হইয়া। এবারে কয় আমনের তে শিখছি খানা, আমনে আসেন যেহেতু আমনের তে দেখে দেখে আমিও খাইয়াম, অসুবিধা নাই, চলেন। এরম আলাপ করতে করতে আমরা আইয়া পৌঁছে গেলাম ওয়েসিসের সামনে। আমরা যখন যাইয়া ওয়েসিসের সামনে ফুটছি ততক্ষণে তারার বেচা কিনা প্রায় শেষ। তারা যে পরিমাণ ইফতারি বানায় এটা ডেলিরটা ডেলিই বেচালায়, তারপরেও কিছু পরিমাণ রইছে, এটা বিশাল একটা সমারোহ, অনেক কিছু তারা বানাইছে। আর এই ইফতারিটি মানুষ বহু দূর দূরান্ত থেকে আইয়া এখান থেকে সংগ্রহ করে লইয়া বাসাত নিয়ে খায়, কেউ বা রেস্টুরেন্টে বইয়াও খায়। আশিক ভাইয়ের লইয়া উঠটা গেলাম গা রেস্টুরেন্টের ভিতরে দোতলায় যাইয়া দুইজনে বইলাম। বইতে বইতেই আমরা ইফতারি আইয়া পড়ছে, আমরা অর্ডার দিছি। ইফতারিটি সামনে আইতই মনে হইল যেন আসলে আমরা রোজা আছি, এতক্ষণ কিন্তু এটা মনে হইছে না। খানাটি দেখা খুবই ভালো লাগলো। তারার পরিবেশনার স্টাইলটাই অন্যরকম, এত সুন্দর করে সাধারণত সব জায়গায় পরিবেশন করে না। এটি কইতে কইতেই ইফতারির কথা কইয়া লাইছে। আমি শরবতের গ্লাসটা খুললাম, এটি তারা রেফিং করে দেয় যেন খাবারটা বালি ডালি না পড়ে, আবার ঠান্ডা না হইয়া যায়। রেফিংটি খুললা আমরা ইফতারি করা শুরু করলাম। ভাই খাওনটা এত মজা হইছে, তৃপ্তি সহকারে খানা শুরু করলাম। খাইতে খাইতে এইবার খাওনের ফালা আইলো আস্তা মুরগার রান। এটা লইয়া মুখ কামড় দিছি, বিরাট বড় একটা গোস্ত মোহ ঢুকে গেছে। আড্ডিটি বাইর কইরা গোস্তটা খাইয়া লইলাম। এর মধ্যে আবার ওয়েটার আইছে, আপনারা আর কিছু লাগবো নি? কইলাম যে না, আমরা আপাতত কিছু লাগতো না, তবে যদি পারেন অরেঞ্জ জুস আরেকটা দেন। অরেঞ্জ জুস আরেকটা দিল, খাইলাম। ইফতারি খাওয়া শেষ। এমন খানা খাইছি, মজাও দইছে।
আশিক ভাইরে কই, ভাই আপনি খাইতেন পারবেন নি? কয় ফাইরাম। দেখলাম যে এবারটাও টোহা ফেটটা লই ওই খানাটা মোটামুটি তৃপ্তি সহকারে খাইছে। এমনি এমনি ওই দ্বিতীয় রমজানের ইফতারটা আমরা দুইজনে একলগে করলাম, আর কিছুক্ষণ সময় একান্তে কাটাইলাম, অনেক গল্প টল্প করলাম। ইফতারি খাওয়ার পরে হোটেলের ভিতরেই আমরা রে নামাজের ব্যবস্থা করে দিল, নামাজ পড়লাম। নামাজ পড়া দুজনে আবার চলে আইলাম।